Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে হটকারী ম্যাডামের নতুন লুক সম্পর্কে কথা বলবো। আর এটা আমি কিন্তু পেয়েছি ইউটিউব থেকেই। ইউটিউবে যার কাছে সে নতুন লুক ক্রিয়েট করেছে সে একজন ইউটিউবার, মানে ইউটিউবে ভিডিও বানায়, মানে ইউটিউবার, নতুন নতুন হয়তো চ্যানেল খুলেছে, তো তার কাছ থেকে নতুন লুক ক্রিয়েট করেছে, সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। সেই সম্পর্কে ভিডিওটা আজকের এই ভিডিওটা। তার আগে একটা কথা বলি, আমি এই দুদিন ধরো লাইভ করছি। সবার আগে thank you thank you thank you জানাই তোমাদেরকে। তোমরা আমাকে বিশ্বাস করে এই এক সপ্তাহ, মানে গত শুক্রবারে, কালকে শুক্রবার গেছে তো তার আগে শুক্রবারে আমি সিম তুলেছি, শুক্রবারে জাস্ট ভিডিও পোস্ট করেছি, শনিবার থেকে সেল করা শুরু করেছি, আর এই আজকে শনিবার, এই এক সপ্তাহের মধ্যে তোমরা যে আমাকে এতটা বিশ্বাস করে এত দামি দামি শাড়ি নিয়েছো, মানে আমি লাইভে যে জিমিচুগুলো দেখিয়েছি সব কটা শেষ হয়ে গেছে। উপরন্তু একটা প্রোডাক্টের উপরে আরও কালার, যেহেতু আমি বড় মহাজনের থেকে ভিডিওটা করছি, তো সেহেতু একটা কালারে অনেকগুলো পিস থাকে, ঠিক আছে, তো আমার অসুবিধা হয়নি, কিন্তু আমি প্রচুর সেল করেছি। তো thank you thank you thank you, তোমরা আমাকে এতটা বিশ্বাস করেছো। আর লাইভ চলাকালীন একটা কমেন্ট ভীষণ পরিমাণে আসে, আর তাই দেখে ক্যামেরার ওপাশ থেকে আমার বর শুধু হাত জোড় করে প্লিজ রুম্পা হেসো না, প্লিজ রুম্পা হেসো না, কারণ এত এত কমেন্ট আসে যে ওরে বাবা তোমার এত স্টক, তুমি এত বড় দোকানের মালকিন, ও মাই গড। আর চারিদিকে স্টাফ থাকে, কিন্তু তোমরা হয়তো আমাকে দেখতে পাও, ক্যামেরার ওপাশে আমার বরকে গলা শুনতে পাও, দেখতে পাও না, গলা শুনতে পাও, কিন্তু চারিদিকে প্রচুর স্টাফ থাকে, তারা সবসময় হা করে আমার দিকে তাকিয়ে থাকে, মানে আমি হাসলে তারা ওই দিক থেকে হাসছে কিন্তু অলরেডি। তো একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, ওটা আমার দোকান নয়। আমি যদি ওর মালকিন হতাম তাহলে কি আর এই কন্ট্রোভার্সি করতে বসতাম? ওটা আমার মালিকের দোকান। আর এই সাকসেসটা আমার কিন্তু একদিনের নয়, 7 বছরের আমার অক্লান্ত পরিশ্রম। তখন আমি ইউটিউবে ছিলাম না, সেই 7 বছরের অক্লান্ত পরিশ্রমে আজ আমি এক সপ্তাহের মধ্যে মানে এত জিনিস সেল করেছি। গতকালকে তো আমি যে ডিজাইন ব্লাউজগুলো দিয়েছি, বিশ্বাস করবে না আমার এত পরিমাণে অর্ডার এসেছে, মানে আমি ভীষণ খুশি। Thank you so much, thank you thank you thank you তোমাদেরকে। তোমরা আমাকে এত ছোট চ্যানেল আমাকে বিশ্বাস করে নিচ্ছ আর এত দারুণ দারুণ রিভিউ দিচ্ছ, তো কি বলবো, মানে ভাবনার অতীত। মানে আমি কারোর কাছ থেকে অল্প যদি কোনো সাহায্য পাই তাতে আমি তার উপরে সারা জীবন কৃতজ্ঞ। আমি সত্যি তোমাদের উপর কৃতজ্ঞ, thank you. আমি বারবার thank you বলছি তোমাদেরকে, সত্যি তোমরা আমাকে এই সাপোর্টটুকু না করলে, আর তোমরাই আমাকে বলেছো, কিন্তু কি বলতো ঝুট করে কেউ, আমিও ঝুট করে এসে অনলাইনে সেল করতে পারবো না যদি না আমার পরিচিতিটা না থাকে, ঠিক আছে? আমি যদি ব্যবসা সম্পর্কে না বুঝি, কারণ আমি মানুষ তো, তোমরাও মানুষ তো, তোমরাও কিন্তু বোঝো যে জিনিসের দাম কেমন, কি কোয়ালিটির জিনিসের কি দাম। তো আমি যদি আকাশ ছোঁয়া দাম চাই, একটা প্রোডাক্ট যদি 300 টাকায় কিনে সেটা যদি আমি 800 টাকায় সেল করি, সেটা কি তোমরা কখনো নেবে? নেবে না। কিছু অন্ধ পাবলিক আছে তারা নেয়, কিন্তু এভাবে বিজনেস চলে না। তারপরে কি হয়, ওই বিজনেসটা বন্ধ করে দেওয়ার জন্য নানান রকম অজুহাত খুঁজতে হয়, যেরকম এত সময় পাচ্ছি না, সংসারে মন দিতে পারছি না, কাজে মন দিতে পারছি না, কাজ করতে পারছি না, এই সমস্ত এক্সকিউজ দিতে হয় যে এত প্রোডাক্ট এখন তোলার জন্য আমার সেই সামর্থ্য নেই, এইসব এক্সকিউজ দিতে হয়, ঠিক আছে? আদারওয়াইজ যারাই বিজনেসটা মন দিয়ে করবে, যারাই বিজনেসটা খুব ভালোভাবে কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে পারবে, কাস্টমারকে মন সন্তুষ্ট করতে পারবে, তারা বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আমি এক সপ্তাহে এতটা সাকসেস পেতাম না যদি না আমার আগের 7 বছরের অভিজ্ঞতা বলো আর কষ্ট বলো দুটোই না থাকতো। আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম তখন একটা সায়ার জন্যে আমাকে অনেকটা দূর, মানে 1 কিলোমিটারের উপরে হেঁটে গিয়ে আমাকে ওই সায়াটা তুলে এনে 10টা টাকা লাভ করতে হতো, জানো তো, এরকমও সময় গেছে। তারপরে তো এই বিজনেস থেকে আমার বরকে বাইক কিনে দেওয়া আর সব কিছু মোটামুটি করেছি। তো আমি সেই মালিককেও thank you জানাই যে আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে। এত বড় সুযোগ কিন্তু সবাই পায় না। এই যে আমি ডিজাইন ব্লাউজগুলো দেখাচ্ছি, সেই মালিক কিন্তু আমাকে এক একটা ব্লাউজ খুলে দিচ্ছে, এক একটা ডিজাইনের ব্লাউজ খুলে দিচ্ছে, যে তুমি ফটো তোলো, তুমি আপলোড করো, তুমি ওখান থেকে অর্ডার তোলো, তুমি নাও। এক পিস করে শাড়ি যখন অর্ডার হচ্ছে আমি এক পিস শাড়ি নিয়ে আসছি, তাও তো মালিক দিচ্ছে। আমি ধরো লাইভ করছি, লাইভ করার পর আমি চলে আসছি, ওইগুলো তো ভাঁজ ওই যারা ওখানে কাজ করছে, দিদিরা, দাদারা, বোনেরা, ভাইয়েরা, তারা তো ভাঁজ করছে, তাই না? আমি তো করছি না। তো সব কিছুর জন্য সবাইকে thank you জানাই। আর গতকালকে আমি লাইভে আসতে পারিনি, আজকেও জানি না লাইভে আসতে পারবো কিনা। এখানে আমার শাশুড়ি সায়া মেলা রয়েছে। গতকালকে আমি লাইভে আসতে পারিনি, আজকেও আমি গতকালকে আমি লাইভে আসতে পারিনি, আজকেও লাইভে আসতে পারবো কিনা জানি না। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর মেঘলা করলে হয়তো বা নেটের সমস্যা হয়, কারণ আমি গত পরশু লাইভে এসে খুব ফ্যাসাদে পড়ে গিয়েছি, বুঝতে পেরেছো? তবে দেখি যদি ঠিকঠাক থাকে তাহলে আমি বাড়ির থেকে একবার লাইভ ট্রাই করব, বুঝতে পেরেছো? যদি বৃষ্টি না হয় তাহলে মেঘলা আকাশ থাকলেও আমি বাড়ির থেকে একবার ট্রাই করে তারপরে ওখানে যাব, গিয়ে লাইভ করার চেষ্টা করবো। আর তাছাড়া আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দিচ্ছি, হ্যাঁ, আমার এই ব্লাউজের ভিডিও দেখে অনেকে বুক করেছে, কারণ আমি কি বলতো মিউজিয়ামের থেকে একদম কম রেটে নিচ্ছি। মিউজিয়ামে তো গলাটা কাটতে বাকি রাখে, তাই না? তো সেটাই, যারা যারা বুক করছো তাদেরকেও thank you জানাই। আর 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 কি যেন মনে করলাম, ও হ্যাঁ, এই কমেন্টটার উত্তর দিয়ে দিলাম, ওটা আমার দোকান নয় গো, ওটা আমার মালিকের দোকান। ভীষণ ভালোবাসে আমার বরকে, আমাকে চেনে একরকম, কিন্তু আমার বরকে ছোটবেলা থেকে চেনে তো ভীষণ ভালোবাসে। তো সেই জন্যে বলেছে ঠিক আছে লাইভ করো, প্রোডাক্ট দেখাও, ওখান থেকে অর্ডার তোলো, মানুষেরকে দাও, আমি তোমাকে হেল্প করব। তাতে কি হচ্ছে বলো তো, আমাকে না ওই ইনভেস্টটা করতে হচ্ছে না, বুঝতে পেরেছো? আর ইনভেস্টটা আমি যেগুলো করছি সেগুলো হচ্ছে আমার গ্রামের বাড়ির জন্য, কারণ গ্রামের বাড়িতে জিমিচু বলো আর যাই বলো ওগুলো চলবে না, অত দাম দিয়ে গরিব মানুষ কোথা থেকে তুলবে, ঠিক আছে? তো এগুলোই হলো ব্যাপার। চলো ভিডিওটা অনেকটা বকবক করে ফেললাম, এই বিষয়টা বলার দরকার ছিল। আর গতকালকে যেহেতু লাইভে আসতে পারিনি তাও সেটাও ক্লিয়ার করলাম। মেঘলা আকাশ থাকলে লাইভে আসতে পারছি না, তবে আজকে আমি চেষ্টা করবো বাড়ির থেকে একবার লাইভ শুরু করে দেওয়া, কারণ বরের আজকের থেকে সেই মঙ্গলবার অবধি টানা ছুটি, ঠিক আছে? এই কটা দিন যদি আমি লাইভে আসতে পারি তাহলে আমারও সুবিধা হয়, ছেলেদের স্কুল ছুটি, ঠিক আছে? চলো অনেক বকবক করে ফেললাম। আর তোমরা তো বুঝতেই পারছো যে এই বিষয়গুলোতে আমি ব্যস্ত আছি। আর আমি আজকে ডেলিভারি দিলে, আজকে এবেলা দিলে আমি ওবেলায় তাকে কুরিয়ার অফিসে তার জিনিস পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সেই কারণে সব প্যাকিং করা সব কিছুতে একটু সময় যাচ্ছে, আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। কিন্তু কি বলতো, আমার এই বিজনেসটা না অনেক মানে কাছের একটা জায়গা, কারণ এই বিজনেস থেকে আমি প্রথম আর্নিং করেছিলাম। হ্যাঁ, ইউটিউবটা অবশ্যই, ইউটিউব যদি না থাকতো তাহলে এই অনলাইন সেলটা আমি করতে পারতাম না। যাই হোক, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা দারুণ কন্টেন্ট, সেটা হচ্ছে আমাদের হটকারী ম্যাডাম এই যে রূপাকে নিয়ে যখন, রিমি রূপাকে নিয়ে যখন এই বিষয়টা ঘটলো, তখন সবাই তখন রূপাকে গিয়ে নানান কথা বলতে শুরু করছে কমেন্টসের মাধ্যমে যে তোমার জন্য হটকারী ম্যাডাম ভিডিও দিচ্ছে না, দেখো তুমি কি করলে। আরে ও তো কিছু করেনি, ও তো জাস্ট টাকা চেয়েছে, ভিউয়ার্সদের পাওয়ারে এই যে হটকারী ম্যাডাম টাকা দিতে বাধ্য হয়েছে। আর তোমরাই বলো না, হটকারী ম্যাডাম কি সত্যিই 12 লাখ টাকা তুলেছিল? হটকারী ম্যাডামের যদি অতই বুকে জোর থাকতো তাহলে ও দেখিয়ে দিতে পারতো যে এত লাখ টাকা আমার উঠেছে। ওর কি বুকে জোর আছে? আজ এতগুলো মাস সে দেখাতে পারলো না যে কত লাখ টাকা তার উঠেছে। সে কিন্তু বলেছিল কত লাখ টাকা উঠেছে, সেটা সে প্রমাণ দেবে। যখন দেখলো এত লাখ লাখ টাকা ঢুকছে, তখন সে আর প্রমাণ দেওয়ার কথা ভুলেই গেল, আর জীবনেও দেবে না। এই 3 লাখ টাকা সে দিতও না, যদি না ভিউয়ার্সটা গিয়ে ওকে কমেন্ট না করতো। ভিউয়ার্সদের পাওয়ারে ও এই টাকাটা দিতে বাধ্য হয়েছে। ও আসবে না ইউটিউবে? অবশ্যই আসবে, ও নতুন লুকে আসবে, বুঝতে পেরেছো? আমরা অনেকেই দেখে নিয়েছি, যারা যারা দেখোনি, আমি চ্যানেলের নামটা বলছি না, একটু ওয়েট করে যাও, অবশ্যই দেখতে পারবে। তবে জিতের, ঠিক আছে, আমি একটা ক্লু দিচ্ছি, জিতের ফার্স্ট সিনেমা, ঠিক আছে, মনে পড়ছে কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জিতের ফার্স্ট সিনেমা? হ্যাঁ, ওর সাথে ব্লগটা যোগ করে দাও, তারপরে পেয়ে যাবে সেই চ্যানেলের নাম, I think পেয়ে যাবে, ঠিক আছে। গিয়ে দেখে এসো হটকারী ম্যাডামের নতুন লুক, ঠিক আছে। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম, আমাকে একজন পাঠিয়েছে, আমি তারপরে দেখলাম, তারপরে আরো আর একজন পাঠিয়েছে, সেটাও দেখলাম। তো সেখানে হটকারী ম্যাডাম চুলটাকে স্ট্রেট করেছে, মানে ওই যে ঘেমে টেমে গ্রামের সেই কি একটা অবস্থা, সেখান থেকে স্ট্রেট করেছে। কিন্তু কি বলতো, সবার জন্য না সবকিছু শুট করে না, যতই তুমি ওই স্ট্রেট করো আর নেল এক্সটেনশন করো, তাতে তুমি হচ্ছে কোনো রকম ভাবে ওই গ্রামের ওই ঢেঁকি শাক তোলা আর ওই পুকুরের মাছ খাওয়া, ওটাকে তুমি কোনো রকম ভাবে বদলাতে পারবে না। কারণ বলো তো, আমরা হচ্ছে মাটির সাথে মিশে থাকা, আমরা তো আর শহরে থাকি না, ঘরের মধ্যে সবকিছু সব পাথর দিয়ে মোজাইক করা সবকিছু রয়েছে, এরকম তো নয়। আমরা কিন্তু গ্রামে থাকি, মাটি আমাদের গায়ে লাগবেই। আর ওই স্ট্রেট করলে না চুলকে অনেক মেনটেন করতে হয়। একজনকে তো দেখেছো চুল সে কুত্তার লেজের মতো হয়ে গেছে, তবুও এত টাকা খরচা করে, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে ওই মেনটেনটা আমরা করতে পারি না। তবে দেখা যায় হটকারী ম্যাডাম কত মেনটেন করতে পারে। আর খুব তাড়াতাড়ি আসবে সামনে। তবে হ্যাঁ, তোমরা যারা ভিউয়ার্সরা রিমি রূপাকে বাজে বলছো যে তার জন্য হটকারী ম্যাডাম ভিডিও দিচ্ছে না, তা কিন্তু নয়। তোমরা নতুন লুকে দেখতে পারবে হটকারী ম্যাডামকে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবে, কারণ সেখানে ওই চ্যানেলে দেখা যাচ্ছিল যে হটকারী ম্যাডাম সেখানে ভিডিও করছে তোমাদের জন্যে। তো খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ ছেলের জন্য টাকা তুলেছে, সেই টাকা কত লাখ টাকা উঠেছে তার হিসাব পায়নি, মাত্র 3 লাখ টাকা দিয়ে ওর শোক লাগবে নাকি? হ্যাঁ, শোক তো একটা লাগবেই, কারণ ওই 3 লাখ থাকলেও তো থাকতো, তার যদি দেওয়ার হতো না প্রথমে 20,000 না, প্রথমে 3 লাখ টাকাটাই দিয়ে দিত, যেটা ওর প্রয়োজন ছিল, ঠিক আছে? সেটা তো দেয়নি। তো 20,000 দিয়ে মুখটা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু কি আর করবে, আর এই 20,000ও দিত না, বুঝলে? যেহেতু তোমরা বলেছো যে টাকা দাও টাকা দাও, তাই 20,000 দিয়ে মুখটা সিল করতে চাইছিল, কিন্তু যেহেতু রূপা মুখটা খুলে ফেলেছে সেহেতু ও 3 লাখ দিতে বাধ্য হয়েছে। তাই ওই চোট চিপটে চিপটে ও জলটা বের করে লাইভে এসেছিল। এবার আসবে নতুন লুকে। বন্ধুরা দেখো আমার নতুন লুক, তবে এক্সটেনশন করেছে কিনা আমি বলতে পারবো না, তবে হেয়ার স্ট্রেটনিং করেছে, একেবারে ঝিঙ্কু মার্কা করেছে, কিন্তু অতটাও ভালো লাগছে না আমার। যেন এগুলো হেয়ার স্ট্রেট করাটা সবার মুখে মানায় না, বুঝলে তো? আমার যেন সবার মুখে ওই মানায় না, সেই হিসাবে আমি বললাম, ঠিক আছে। আর আমার করার কোনোদিন ক্ষমতাও নেই, আর আমি জীবনে করবও না। যেটুকু কুত্তার লেজের মতো আমার চুল আছে সেটুকুই যথেষ্ট। ওই স্ট্রেট করে সজারু কাটার মতো আমার একদমই পছন্দ না। আর ওর যথেষ্ট মেনটেন করতে হয়। বাবা, আমি এইসব কাজ করব, ছেলেদের দেখাশোনা করব, সংসারের কাজকর্ম, ব্যবসা করব, ইউটিউব করব, না ওই চুলের যত্ন করব। মা গো মা, রক্ষা করো রঘুবীর, আমার ওটা করার কোনো ইচ্ছা নেই। আর একটা কি কথা, হটকারী ম্যাডাম করেছে, কোনো অসুবিধা নেই, করুক। আর তোমরা যারা রিমি রূপাকে বাজে কথা বলছো তারা কিন্তু একবার ভেবে দেখো, ঠিক আছে? যার মনে শোক লাগবে বা যে হচ্ছে অপমানিত হবে, সে হচ্ছে ওই চুল স্ট্রেট করে নাকি, করে নাকি? আর যদি ধরো অপমানিত হওয়ার মতো কি করেছে রিমি রূপা, ওরা কি করেছে অপমানিত হওয়ার মতো? যেটা বলার, যেটা ছিনিয়ে নেওয়ার, সেটা তো ভিউয়ার্সরা ছিনিয়ে নিয়েছে, তাই না? এটা হলো ভিউয়ার্সদের পাওয়ার, একদম আমি স্বীকার করি, সবসময় স্বীকার করি। এই যে আমি অনলাইনে বিজনেস করছি, সেটা কাদের জন্য? ভিউয়ার্সদের পাওয়ার। আমি কখনোই আসতে চাইনি, যখন তোমরা আমাকে ঠেলে দিয়েছো, আমি তো একটা ভিডিও বানাতে গিয়েছিলাম একটা বিষয়ে, যে হচ্ছে সূর্যমুখী ফুলগুলো সব মানে কালার উঠে যায়, সেই বিষয়ে ভিডিওটা বানাতে গিয়েছিলাম। সেখানে তোমাদের ভালো লেগে যায়, তোমরাই আমাকে ঠেলতে থাকো যে করো করো করো, বিজনেস করো, বিজনেস করো। তো তারপরে এক সপ্তাহের মধ্যে এই যে যে জায়গায় এসেছি, যে সাকসেসটা পেয়েছি, সেটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য। এটাও ভিউয়ার্সদের পাওয়ার। ভিউয়ার্সরা না থাকলে এটা কখনোই হতো না, তাই না? তখন আমার মাথায় বুদ্ধি বের করেছি যে কিভাবে এই এক সপ্তাহের মধ্যেই, মানে এক দুদিনের মধ্যে আমার মাথায় বুদ্ধি যে আরো প্রোডাক্ট দেখানোর জন্য আমার কি করতে হবে। এত এত লাখ টাকা আমার কাছে নেই, ঠিক আছে? কারণ কয়েক লাখ টাকার মালপত্র তুলতে হবে, তারপরে কিছু মালপত্র স্টক থেকে যাবে, তখন আমি কি করব? সেই টাকাটা তো বসে থাকলো। তো সেই জন্য মাথার মধ্যে শুধু খাটাতে থেকেছি যে কিভাবে কি করতে হয়। তখন আমার এই মালিকের কথাই মনে পড়লো, আর সে যে রাজি হয়ে যাব এটাও তো ভগবানের কি বলবো একটা আশীর্বাদ বলতে পারো, তাই না? আমার এত ছোট চ্যানেল, আমার কথাতে সে রাজি হয়ে গেল, এটাও ভগবানের আশীর্বাদ। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, আশা রাখছি তোমাদের মান রাখবো, তোমাদের যে চাহিদা সেটা পূরণ করতে পারবো। তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, লাইভে আসার সত্যি চেষ্টা করছি, কিন্তু নিম্নচাপের জন্য কতটা লাইভে আসতে পারবো আমি বলতে পারছি না। শর্ট ভিডিও দিচ্ছি my life story ব্লগে, এছাড়াও Ginnir Goyendagiri কমিউনিটিতে আমি সমস্ত ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা বুক করো, ঠিক আছে? যেভাবে বুক করছো আমি লাইভে আসার চেষ্টা করছি। আর আমি কমিউনিটি পোস্টে জানিয়েই দেবো যে আমি 9:30টায় লাইভে আসবো প্রত্যেকদিন, কারণ মালিক বলে দিয়েছে যে 9:30টার সময় লাইভে আসলে তাহলে ওদের দোকানের চাপটা কমে যায়, আমার লাইভ করতে সুবিধা হয়, ঠিক আছে? আমি 9:30টায় লাইভে আসবো, রাত 9:30, কিন্তু আকাশের উপর ডিপেন্ড করে, কারণ নেট গত পরশু দিনে যে সমস্যা হয়েছিল সেই সমস্যায় আর পড়তে চাই না। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবার ভালো থাকুক। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।